অল্প বয়সে আমায় কেন বিহা দিলাম মাগো জ্বালা বাড়াইলা। অল্প বয়সে আমায় কেন বিহা দিলাম মাগো জ্বালা বাড়াইলা। ভালোই ছিলাম সংসার না বুঝিতাম, বিহা কইরা এত জ্বালা আমি বুঝিলাম। আর একাই ছিলাম ভালোই ছিলাম সংসার না বুঝিতাম, বিহা কইরা এত জ্বালা আমি বুঝিলাম। অল্প বয়সে আমায় কেন বিহা দিলাম আগো জ্বালা বাড়াইলাম। স্বামী আমার দুই চোখ কানা দেখতে নাহি পাই, তাহার সাথে আমার দিন কেমন কইরা যায়। স্বামী আমার দুই চোখ কানা দেখতে নাহি পাই, তাহার সাথে আমার দিন কেমন কইরা যায়। জানলে আগে এমন জ্বালা থাকতাম। আমি তোমায় খাবার দেবো, আমি না তোমারই বউ, তাই না গো?
হ্যাঁ গো
এসো, এই যে বসো, আমি তোমারই জন্য খাবার নিয়ে আসি। ওই দাঁড়াও দাঁড়াও, বসতে হবে না। ওই দেখি আজই তুমি গেছিলে ভিক্ষে করতে, ভিক্ষে দাও তো, আমার হস্তে তুলে কত ভিক্ষে অর্জন করে নিয়ে এসেছো
ব্রাহ্মণী, ভিক্ষে করতে গিয়েছিলাম সত্যি, কিন্তু গ্রামের লোকগুলো হ্যাঁ আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে যে ব্রাহ্মণ হয়ে তুমি ভিক্ষে করছো।
বলো। হ্যাঁ, কি বললে?
হ্যাঁ গো,
সে কথা বলেছে, তবে তুমি ভিক্ষে পাওনি।
হ্যাঁ না গো, আজ আমি ভিক্ষে পাইনি।
আরে হাইরি, আমার তো স্বামী যদি ভিক্ষে না পাই তবে তাতে তো তার দোষ নয়। না না স্বামী গো, সত্যি বলছি তুমি ভিক্ষে পাওনি?
সত্যি বলছি ব্রাহ্মণী, আমি ভিক্ষে পাইনি গো।
জানো আমি না তোমায় ভীষণ ভালোবাসি, কিন্তু মরার বেটা মরা, ভিক্ষে করতে গেছিলে তুমি ভিক্ষে পাওনি, তো কেন এসেছো এই বাড়িতে?
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, হে হে ব্রাহ্মণী, তুমি কি বলছো? আমি তোমার স্বামী।
ঠিক বলেছি আমি, তুমি আমার স্বামী।
আমি হ্যাঁ
ভাত দেওয়ার ঠাকুর নেই, কিল মারার দেখি না ঠাকুর, লজ্জা করে না তোমায়? কে বলে তোমায় পুরুষ?
ব্রাহ্মণী,
তোমায় স্বামী বলতে আমায় ঘৃণে হয় গো।
বড় আশা করে বিয়ে দিয়েছিল আমার বাবা, যে সুখের সংসার করব, কিন্তু কিন্তু আর পারলাম না গো। তাই তুমি আমায় ক্ষমা করো। ব্রাহ্মণী, না না না, বেরো না, বেরো না।
জল খাবে?
তুমি আমায় জল চাইতে চাইতে গিয়ে তুমি লাথি দিলে।
বেশ করেছি।
আগো, আমি তোমার স্বামী।
কি বললি তুমি আমায় স্বামী?
হ্যাঁ হ্যাঁ, না, বেরো না, বেরো না, বেরো না, বেরো না।
তোমায় আমার স্বামী বলতে
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে। পরে আজি ভাই বোন সংসারে পরিজন, সবাই যে নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে। পরে আজি ভাই বোন সংসার পরিজন, সবাই যে নিজের নিজে। না, না, বেরো না।
না তোমায়।
আ, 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 বেরো।